আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। নবম শ্রেণীর শিক্ষার্থীদের অর্থাৎ দুই হাজার সাতাশ সালে এসএসসি পরীক্ষার্থীদের বিষয়ভিত্তিক প্রশ্নের ধরন, মূল্যায়ন নির্দেশনা ও নম্বর বিভাজন প্রকাশিত হয়েছে। জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বারো এর ভিত্তিতে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষ থেকে এটা কার্যকর করা হচ্ছে। আজকের এই ভিডিওতে আমরা দেখব এসএসসি দুই হাজার সাতাশ সালের পরীক্ষার্থীদের অর্থাৎ নবম শ্রেণীর তথ্য যোগাযোগ প্রযুক্তি বইটির প্রশ্নের ধরন ও নম্বর বিভাজন নিয়ে আলোচনা। তোমাদের এই বিষয়টির পরীক্ষা হবে কত নম্বরে? পঞ্চাশ নম্বরে। তত্ত্বীয় অংশের জন্য বরাদ্দ করা আছে পঁচিশ নম্বর আর ব্যবহারিক অংশের জন্য পঁচিশ নম্বর বরাদ্দ করা আছে। প্রথমে দেখব তত্ত্বীয় অংশ। এখানে মোট পনেরোটি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে। তোমাদের সব কয়টি প্রশ্নের উত্তর দিতে হবে আর প্রতিটি বহু নির্বাচনী প্রশ্নের নম্বর হচ্ছে এক করে। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর থাকবে হচ্ছে আটটি, এর মধ্যে যে কোনো পাঁচটা প্রশ্নের উত্তর তোমাদের দিতে হবে। আর প্রতিটা সংক্ষিপ্ত প্রশ্নের নম্বর হচ্ছে দুই করে। তাহলে দেখো পনেরোটা বহু নির্বাচনী প্রশ্ন হচ্ছে পনেরো একে পনেরো, আর সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে পাঁচটা, তাহলে প্রতিটা দুই করে পাঁচ দুগুণা কত? দশ নাম্বার, ঠিক আছে? যদিও তোমরা এখানে তিনটা অতিরিক্ত প্রশ্ন কিন্তু পেয়ে যাচ্ছ, কারণ আটটা থেকে পাঁচটার অ্যান্সার করতে হবে। এইগুলো তত্ত্বীয় অংশের পঁচিশ নাম্বার। এবার আসি ব্যবহারিক অংশ। যন্ত্র বা উপকরণ সংযোজন ও ব্যবহার, প্রক্রিয়া অনুসরণ, উপাত্ত সংগ্রহ ও প্রক্রিয়াকরণ, অঙ্কন, পর্যবেক্ষণ, শনাক্তকরণ, অনুশীলন, এখানে থাকবে হচ্ছে পনেরো নাম্বার। প্রতিবেদন প্রণয়নে থাকবে হচ্ছে পাঁচ নাম্বার আর মৌখিক অভিক্ষায় থাকবে হচ্ছে পাঁচ নাম্বার। ব্যবহারিক অংশের জন্য নির্দেশনা। শিক্ষাক্রমে বর্ণিত ব্যবহারিক কাজসমূহ শিক্ষা প্রতিষ্ঠানগুলো সম্পন্ন করবে। প্রয়োজনে শিক্ষা বোর্ড ব্যবহারিক কাজের একটি তালিকা শিক্ষা প্রতিষ্ঠানসমূহে প্রেরণ করতে পারে। সম্পন্ন ব্যবহারিক কাজের মধ্যে সর্বোচ্চ নম্বরপ্রাপ্ত তিনটি ব্যবহারিক কাজের নম্বর গড় করতে হবে। ব্যবহারিক কাজের প্রাপ্ত গড় নম্বর শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানগণ শিক্ষার্থীর নিবন্ধন নম্বর অনুযায়ী সংরক্ষণ করবেন। শিক্ষা বোর্ডের নির্দেশনা অনুযায়ী শিক্ষার্থীদের প্রাপ্ত নম্বর শিক্ষা প্রতিষ্ঠানসমূহ সংশ্লিষ্ট শিক্ষা বোর্ডে প্রেরণ করবে, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করেছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের অর্থাৎ এসএসসি দু হাজার সাতাশ সালের পরীক্ষার্থীদের তথ্য যোগাযোগ প্রযুক্তি বা আইসিটি বইয়ের প্রশ্নের ধরন ও নম্বর বিভাজন নিয়ে। বাকি বিষয়গুলোর প্রশ্নের ধরন ও নম্বর বিভাজনের ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে। সেই ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।